আমাদের পরবর্তী কোশ্চেন হয়েছে 3.1/4-এর 40% ইকুয়াল টু 40-এর এক্স পার্সেন্টেজ হলে এক্স ইকুয়াল টু কত? প্রথম আমরা এরকমভাবে লিখতে পারি, যদি এতটুকু ভাবি এটা এরকম লিখতে পারি যে এদিকটা লিখতে পারি, এখানে যেটা 3.1/4 আছে এটা কীভাবে মানে উঠাতে হবে আমরা জানি, দেখেছি যে এটার সঙ্গে এটা গুণ করে এটা যোগ, অর্থাৎ 3 4 12 1 13 বাই 4 পার্সেন্টেজ আছে, অর্থাৎ আমরা এটা লিখতে পারি 40/100 ইকুয়াল টু লিখতে পারি 40 ইন্টু এক্স বাই 100। তাহলে লিখবো বা এটা আমরা কাটবো, এখানে পাচ্ছি আমরা এদিকটায় পাচ্ছি আমরা এই নিচে 10 নিচে 10 আমরা কেটে দিতে পারি। তাহলে আমরা পাচ্ছি এক্স ইকুয়ালটা আমরা লিখতে পারি, তাহলে আমাদের এক্সের ভ্যালু হচ্ছে 13/4। কিংবা এটা আমরা আরেকটা ভাবে করতে পারি যে উপরে বড় সংখ্যা রয়েছে সেটাকে আমরা এরকম 4 দিয়ে ভাগ করতে পারি। তাহলে আমাদের কোশ্চেনে যেটা থাকবে, তাহলে আমাদের কোশ্চেনে যে অপশনটা থাকবে এটা থাকতে পারে, আবার এটা থাকতে পারে, যেটা থাকবে আমরা সেটা অ্যান্সার করে চলে আসবো। চলো আমরা যাচ্ছি আমাদের পরবর্তী কোশ্চেনের দিকে। আমাদের পরবর্তী কোশ্চেন হয়েছে 2 কিগ্রা 250 গ্রাম 0.72 কুইন্টালের শতকরা কত? এটা আমাদের সহজ কোশ্চেন, একটু বড় করে দেওয়া আছে। এইটুকু একটা আমাদের সংখ্যা আর এইটুকু একটা সংখ্যা, এটা শতকরা কত? তাহলে আমাদের প্রথমে এখানে 2 কিগ্রা 250 গ্রাম, আবার এখানে কুইন্টাল, এগুলো সবগুলো আমরা গ্রামে নিয়ে আসবো। 2 কিগ্রা সমান আমরা জানি কত? 2000 গ্রাম। তাহলে 2 কিগ্রা 250 গ্রাম ইকুয়াল টু কীভাবে, এটার সঙ্গে এটা যোগ, অর্থাৎ 2 কিগ্রা 250 গ্রাম ইকাল টু 2250 গ্রাম। এই কুইন্টালটাকে কিগ্রায় নিয়ে আসবো। প্রথমে আমরা লিখছি এত কুইন্টাল। প্রথমে আমরা জানি যে 1 কুইন্টাল সমান সমান 100 কিগ্রা। তাহলে এখানে এই কুইন্টালকে আমরা কিগ্রা দিয়ে গুণ করলে আমরা কী পাবো? কিগ্রায়, সরি, এই কুইন্টালকে আমরা তাহলে 100 দিয়ে গুণ করলে আমরা কিগ্রায় পাবো। তাহলে এটা কিছু পেলাম কিগ্রায়। আমরা কিগ্রা থেকে গ্রামে আসবো, তাহলে 1000 দিয়ে গুণ করতে হবে, এটা আমাদের গ্রাম। এটা আমরা পাবো, এটার সঙ্গে এটা 72,000, এটাকে গ্রাম। এবার আমরা এটা কি করবো? শতকরায় প্রকাশ করবো। তাহলে আমাদের কি করতে হবে? উপরে থাকবে এটা, অর্থাৎ এটা, নিচে থাকবে এটা, পাশে 100 দিয়ে গুণ, এটাই শতকরা। এটার সঙ্গে এটা কেটে গেল, এটার সঙ্গে এটা কেটে গেল। তারপর আমরা এটাকে কাটবো। এটা কাটা যাবে 3 দিয়ে, এটা 3 দিয়ে কাটলে হবে 3 7 21, 15, 3 5 15, এটা কাটলে হবে 3 2 করে 6, 12, 3 4 12, 3 25, 75, 3 8 24। তাহলে আমরা পাচ্ছি পরে 25 নিচে 8, এটা পার্সেন্টেজ। এটা ভাগ করে দিলে হবে 3 8 24, 1/8, এটা আমাদের অ্যান্সার। আমাদের অপশানে এটা থাকতে পারে, আবার এটা থাকতে পারে, সেটা অপশান থাকবে, আমরা সেটা অ্যান্সার করে দিয়ে আসবো। আজকে আমাদের এটা লাস্ট কোশ্চেন এই শতকরা লেসনে। পরবর্তী ক্লাসে আমরা এই শতকরা সম্পর্কে যে ধরনের কোশ্চেনগুলি বিভিন্ন এক্সামে এসছে কিংবা বিভিন্ন এক্সাম আসতে পারে সেই ধরনের কোশ্চেন নিয়ে আলোচনা করব। আজকের ক্লাস এইটুকু। পরবর্তী ক্লাসের জন্য আমাদের চ্যানেল পর্দায় চোখ রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলো।